আর ভাই যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য কি সুযোগ সুবিধা?
তাদের জন্য সুবিধা আছে, নতুন ব্যবসায়ী টাকা না থাকলে আমার থেকে অনেক হেল্প পাবে অল্প টাকা।
টাকা না থাকলে হেল্প পাবে, কথা দিলেন, প্রমিস।
জি অবশ্যই কথা দিলাম, আমার কাছে আইসেন, আপনারা সবাই হেল্প পাবেন।
আচ্ছা ইনশাল্লাহ।
এই যে দেখেন, কিন্তু পথে দেখেন ডিজাইনগুলো রংকশ গ্যারান্টি ভাই।
প্রত্যেকটার অনেক কালার থাকবে,
যদি কেউ বলতে পারে যে রংকশ উঠতে টাকা রিটার্ন, এটা 130 টাকা আমাদের থেকে নিয়ে অনলাইনে বিক্রি করে, কিন্তু আমরা পাইকারি হয়েছে, আমরা তো ভিডিও দেওয়ার সময় নাই ভাই।
রং কস গ্যারান্টি থাকবে। হ্যাঁ হ্যাঁ সেটাই, আপনাদের থেকেই অনলাইনে নিয়ে বিক্রি করে।
আপনি জি জি জি। আর এটা 200 টাকা প্রাইস, 200।
আচ্ছা এটা আপনি দিচ্ছেন কত? কত দিচ্ছেন? আর অনলাইনে কত সেল হয় আনুমানিক?
অনলাইনে 700-800 টাকা পিস পিস।
700-800 টাকা। মানে ভালো ভালো পেজে আপনারা যেই মালগুলা দেখেন এইগুলা কিন্তু সেইগুলাই, ঠিক আছে?
এইগুলাই, এই যে কালার দেখেন,
আসলে বুঝতে পারবেন আসলে কোয়ালিটিটা কতটা।
এই যে কালার,
আমি মুখে বলতেছি বা অনেকের কাছে হাস্যকর মনে হবে এরকম না, হ্যাঁ আসলে ক্যামেরায় অতটা বোঝানো যায় না ভাই, সরাসরি আসেন, আপনারা সরাসরি আসেন, বুঝতে পারবেন কোয়ালিটি কেমন।
এই যে কালার, এই যে দেখেন, কাছে আছে, সরাসরি আসলে আমার মাল। এই যে আরেকটা মাল আছে দেখেন, জিপার মাল, এটা একবারে পিতলের।
ভাই এটা জিপার, জিপার কি প্লাস্টিকের না পিতলের? দেখান তো। পিতলের জিপার, এই তো ভাই শোরুম কোয়ালিটি, এমনি এমনি বলতেছি না কিন্তু, হ্যাঁ পিতলের জিপার।
এই দেখেন 100% গার্মেন্টস ফেব্রিক্স ইন্টারলক মাল।
একটু উঁচা করে ধরেন। আচ্ছা দুইটা কালার থাকবে, 220 টাকা দিবেন তো?
এই মালটা দুইটা কালার, 220 টাকা। জি 220 টাকা হলো মালটা আপনার 1000 টাকা বিক্রি করতে পারবে, অরিজিনাল গুচি।
একদম শোরুম কোয়ালিটি। আচ্ছা গুচি ভাই এইগুলাই একটু ধরেন, এইগুলাই পেজে 800 1000 টাকা বিক্রি হয়।
অবশ্যই
ফেসবুক পেজে প্রমোট করে বুস্ট করে যে সেলগুলো আপনারা কিনে থাকেন, এই সেই মালগুলাই কিন্তু এইখানে পেয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা ভালো মানের পেজে এইগুলাই সেল হয়, থাকবে।
এগুলাই আমাদের থেকে নিয়ে বিক্রি করে 800-900 টাকা। এই যে একটা মাল আছে যে স্ল্যাবের ভিতরে, একবারে গরমের জন্য এই মালটা বেশি চলতেছে।
আচ্ছা 100% কটন হবে। আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা পাইকারিতে প্রিমিয়াম কোয়ালিটির T shirt polo shirt নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি এমন একটা শপে চলে আসছি যেখান থেকে আপনারা অরিজিনাল গার্মেন্টস ফেব্রিক্সের টি শার্ট পোলো শার্ট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে গুলিস্তান হামজা গার্মেন্টস। আর এই শপ থেকে আছে আমাদের নাজমুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। তো আপনাদের এখানে যে কোয়ালিটি আছে মানে সব তো প্রিমিয়াম শোরুম কোয়ালিটি
জি জি, সব garments fabrics, export quality,
garments fabrics, রং কষের গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি.
আপনাদের এইখানের অবস্থানটা কোথায়?
Dhaka trade centre, Gulistan, চতুর্থ তলা, উত্তর পশ্চিম কোনারে আমার দোকান, দোকান নম্বর P1।
আচ্ছা আচ্ছা, B1। আচ্ছা তাহলে প্রথমে আমরা কি দিয়ে শুরু করতেছি ভাই?
জি, প্রথমে আমি গার্মেন্টস কোয়ালিটি মাল দেখাবো, এদিকে দেন, অল্প দামি,
গার্মেন্টস কোয়ালিটি। আর যা আছে ভাই রং কষের কোনো 100% গ্যারান্টি থাকবে নাকি?
একবারে 100% গ্যারান্টি, কোনো রং কষ কিছু উঠবে না।
উঠবে না?
এটা দেখাবো গার্মেন্টস ফেব্রিক্সের ভিতরে, দেখেন এই যে ডপ শোল্ডারের মাল, এই যে
আচ্ছা আচ্ছা, ড্রপ শোল্ডারের ভিতরে, হ্যাঁ
জি, এই যে এগুলা বর্তমানে মার্কেটে ভালো চলতেছে, একবারে 100 টি শার্ট।
ভালো চলতেছে টি শার্ট। প্রাইস কত থাকবে এইগুলা?
এই যে সামনে ছোট লোগো, পেছনে এই যে এরকম প্রত্যেকটা, যে দেখেন এটার অনেকগুলো ডিজাইন আছে, একটা ডিজাইন প্রাইসটা বলতেছি, আপনি মালগুলো দেখেন, এই যে 100%
আচ্ছা পিছনে এরকম থাকবে। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আচ্ছা আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। আচ্ছা প্রাইসটা কত থাকবে? আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ভাই। আচ্ছা ভাই, এগুলো কি আরো কোয়ালিটি আছে নাকি এই পর্যন্ত শেষ?
অনেক কোয়ালিটি আছে, অনেক ডিজাইন আছে, এত ডিজাইন দেখানো সম্ভব না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার অনেক কালার থাকবে, 10টা 15টা কালার থাকবে।
কিন্তু প্রত্যেকটা 10টা 15টা কালার আছে। জি, এই যে দেখেন ডিজাইনগুলো, পিছনে ব্যাক সাইডে যে সামনে ছোট লোগো,
ব্যাক সাইডটা এরকম থাকবে। আচ্ছা, সবগুলা শোরুম কোয়ালিটি এবং প্রিমিয়াম, হ্যাঁ একদম থলথলে।
একবার প্রিমিয়ার স্টিচ দেখেন, একবার এগুলো 170 টাকা করে পাইকারি একদম।
হ্যাঁ আচ্ছা, প্রাইসটা কত থাকবে এগুলার? 170 টাকা পাইকারি, 170 টাকা।
জি, শুধুমাত্র পাইকারি, তিনটা সাইজ এম এল এক্সেল।
আচ্ছা, তিনটা সাইজ থাকবে M L XL। ভাইরা শুধুমাত্র পাইকারি সেল দেয়।
জি জি, শুধু পাইকারির জন্য।
আচ্ছা, এরপরে কি দেখতেছি ভাই?
এরপরে আরো ডিজাইন দেখেন, এই যে এটার আরো একটা কালার, এই যে দেখেন, জি 170 টাকা,
এটা আর একটা কালার, এটাও 170-এর ভিতরে। হ্যাঁ আচ্ছা, এটা এক্সেল সাইজ, একটু
XL size, M L XL.
এইটা এক্সেল আর কি।
আমাদের প্রত্যেকটা মালের তিনটা করে সাইজ।
আচ্ছা, তিনটা করে সাইজ। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা
জি, প্রত্যেকটা মালের প্রত্যেকটা ডিজাইন, এর মাল 15টা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরপরে এই টি শার্টের ভিতরে কিছু কোয়ালিটি কম প্রাইসের, এদিকে আসেন।
কোয়ালিটি কম প্রাইসের ভিতরে। হ্যাঁ,
জি, এই যে দেখেন কটন কাপড়, একবারে 100% কটন, একবারে 100% এক কালার।
100% কটন হবে, 100% কটন, এক কালারের ভিতরে, কালার অনেকগুলো থাকবে, 50-60টা কালার।
এগুলা 50-60টা কালার হবে। জি, এটা 100 টাকা প্রাইস, একবার পাইকারি 1 পয়েন্টের।
প্রাইস দিচ্ছেন কত এটার? 100 টাকা পাইকারিতে। হ্যাঁ, 1 পয়েন্টের নাকি ভাই? তিনটা সাইজ থাকবে, আর অনেকগুলা কালার। আমরা জাস্ট আপনাদের স্যাম্পল গুলো দেখাবো।
এই পিসগুলো খুব সুন্দর, এই যে কালারগুলো দেখ, এই যে কালার,
দর্শক দেখেন হিউজ কোয়ান্টিটি কালেকশন, হ্যাঁ হিউজ কোয়ান্টিটি কালেকশন আছে, এইখানে আছে, ডিসপ্লেতে আছে, বাইরের গোডাউন আছে, ওইটা আমরা দেখাবো।
এই যে কালার। জি, মাল পঞ্চম তলায় আমার গোডাউন আছে।
আচ্ছা, এই মার্কেটেরই পঞ্চম তলায় আছে, ওইটাও দেখাবো। আচ্ছা, এইগুলোর প্রাইস কত থাকবে?
আর কিছু এগুলো 110 টাকা করে।
110 টাকা। ভাই একটু উঁচা করে দেখান তো, মানে আসলে
এই যে দেখেন ভাই, সামনে যে সিম্পলের ভিতরে প্রিন্ট আছে, প্রত্যেকটা তিনটা সাইজ, ফেব্রিকগুলো 100% কটন।
আচ্ছা সিম্পল। আচ্ছা, একদম থলথলে, হ্যাঁ হাতে না ধরলে বুঝতে পারবেন। আপনাদেরকে বলি, আপনারা এখানে আসেন,
এই যে দেখেন, এটা কালার কমসে কম 60-70টা কালার আছে।
60-70টা কালার থাকবে।
জি, এই যে একবারে গরমের আরাম।
আচ্ছা, গরমের আরাম, এটাও গরমের আরাম।
হ্যাঁ হ্যাঁ, গরমের জন্য এই মালটা বেশি চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে স্টিচ
আর একটা মাল আছে, এটা 110 টাকা।
প্রাইস কত থাকবে এটার? এটা 110 টাকার। আচ্ছা, 110 টাকা, তিনটা করে সাইজ আছে ভাই।
জি, একটা মাল আছে 110 টাকার ভিতরে 100% একবারে রং কস গ্যারান্টি ভাই।
এটা 100% গার্মেন্টস ফেব্রিক,
যদি কেউ বলতে পারে যে রং কস উঠতে টাকা রিটার্ন।
রং কস গ্যারান্টি থাকবে, টাকা রিটার্ন। আর আসলে ভাই থাকবেন, আজমল ভাই, এই ভাইকেও আপনারা পেয়ে যাবেন।
এই যে আমার বড় ভাই আছে, থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন স্টিচ কাপড় 110 টাকা।
স্টিচের, হ্যাঁ আচ্ছা, ভালো মানের সব প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি আপনাদের।
আর সলিডের ভিতরে ড্রপ শোল্ডার মাল আছে, বর্তমানে চলতেছে।
সলিডের ভিতরে ড্রপ শোল্ডার, হ্যাঁ আচ্ছা, সামনের পার্টটা দেখান, সামনের পার্ট।
হ্যাঁ জি, বড় হাতা, এই যে এগুলো, এই যে সামনের পার্ট এক কালারের ভিতর, সলিডের ভিতর ড্রপ শোল্ডার।
আচ্ছা, ও এক কালার সলিড এটা। আচ্ছা আচ্ছা, সবই থলথলে একদম সফট। হ্যাঁ,
এই যে একটা ডিজাইন ড্রপ শোল্ডার, এটা 150 টাকা, শুধুমাত্র পাইকারি।
এটা 150 টাকা। হ্যাঁ, শুধু পাইকারি।
জি, আমার কোনো খুচরা চলবে না।
আচ্ছা, আর অনলাইনে কুরিয়ার কন্ডিশনে কত পিস নিতে পারবে?
5-10 হাজার টাকার মালও আমি পাঠাতে পারবো।
5-10 হাজার টাকা।
জি,
আর ভাই যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য কি সুযোগ সুবিধা?
তাদের জন্য সুবিধা আছে, নতুন ব্যবসায়ী টাকা না থাকলে আমার থেকে অনেক হেল্প পাবে অল্প টাকা।
টাকা না থাকলে হেল্প পাবে, কথা দিলেন, প্রমিস।
জি অবশ্যই, কথা দিলাম, আমার কাছে আইসেন, আপনারা সবাই হেল্প পাবেন।
আচ্ছা ইনশাল্লাহ।
এই যে দেখেন একটা ডিজাইন, এটা 150 টাকা।
150 টাকা।
জি, পাইকারি রেট।
চায়না ফেব্রিক্স
চায়না ফেব্রিক্স।
আচ্ছা ভাই, এটা তো কালার থাকবে অনেকগুলা।
আরেকটা অনেক কালার।
আচ্ছা আচ্ছা,
এটা একটা আছে 3XL 2XL, মানে over size, over size Big size, একবার মোটা মানুষদের জন্য, ঠিক আছে।
এই যে 3XL 2XL, মানে অনেক big size. আচ্ছা আচ্ছা, এগুলোও থাকবে ভাইদের কাছে।
Premier quality, premium
ভাই
আর কিছু ভাই
quality,
কোনটা কোন ফেব্রিক্স এটাও বলে দিবেন কাস্টমারের সুবিধা।
100% কটন। আমার কাছে যারা আসবেন তারা মাল দেখে ফেব্রিক্স পছন্দ হলে তারপরে মাল প্রোডাক্ট নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
আসলে নিতে হবে না, কিন্তু মাল ফেব্রিক্স ভালো, ঠিক আছে। কিছু চায়না প্রোডাক্ট দেখাবো ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলা কি আরেকটু ভালোর ভিতর নাকি?
একবারে 100 মাল ভালো ফেব্রিক্সের চায়না প্রাইস দেওয়া আছে, একবারে মাল যেরকম ভালো জি
আচ্ছা, প্রাইস কি থাকবে দেওয়া নাকি? 775 টাকা। আচ্ছা আচ্ছা, কিউআর কোড থাকবে, এটাও স্ক্যান করলে ওই রেটটাই আসবে।
পাবে।
অনেকে বলে যে ভাই 775 শুধু লাগাইলে কি হয় নাকি, কিন্তু আসলে মানে প্রাইসের কোয়ালিটির সাথে মানে রেটটা ঠিক আছে তো।
না না না, অরিজিনাল প্রাইস এটা, ঠিক আছে, 100% ঠিক আছে।
আচ্ছা, মার্সেলাইজ
mercerise কাপড়,
মার্শালাইজ কাপড় জি।
ফেব্রিক্স এর ভিতরে, হ্যাঁ, কালার কতগুলো থাকবে?
কালার হয়ে যায়।
আরেকটা ডিজাইন আছে দেখেন ভাই, এই যে আরের ভিতরে জি চায়না টিকেট, এটা অরিজিনাল চায়না জি।
আচ্ছা, সেম ফেব্রিক্স, চায়না টিকিট। হ্যাঁ, আচ্ছা,
রেট প্রাইস দেওয়া 799 টাকা, একবার অরিজিনাল চায়না ব্র্যান্ডের।
এটার মানে পাইকারি কত? এটা 250, আর বডি রেট আছে 499, 499।
পাইকারি 250 টাকা। জি জি,
আচ্ছা, এরপর কি দেখতেছি ভাই?
799 টাকা মালের সাথে রেট একবার 100%।
799 টাকা। আচ্ছা আচ্ছা, আসলে কোয়ালিটির তো কোনো শেষ নাই
দেখেন আবার
মার্শালাইজ কাপড়
অনেক।
মার্শালাইজ কাপড়, যারা আসবে ফেব্রিক দেখে নিতে পারবে যে এটা মালের সাথে রেটের সাথে ঠিক আছে কি।
আচ্ছা, মার্সেলাইজ, হ্যাঁ সেটাই। আচ্ছা, এরপরে আরো কিছু কালেকশন আছে, আমরা ওইগুলা দেখবো।
এই যে আরো কিছু স্টেপ, 100% কটন কাপড়, স্ল্যাব মাল,
স্লাব স্লাব
স্ল্যাব
এটার 15টা কালার হবে গোলগোলা জি।
15টা কালার, তিনটা করে সাইজ হবে। প্রাইস কত করে?
এটা মাত্র 200 টাকা গোলগোলা।
এটা 200 টাকার ভিতরে। আসলে প্রাইস আপনাদের কাছে বেশি মনে হইতে পারে, কিন্তু কোয়ালিটি ভাই সুপার,
কোয়ালিটির উপরে আমার মাল প্রাইস।
কোয়ালিটি সুপার। হ্যাঁ, আসলে বুঝতে পারবেন।
এই যে একটা ব্যান্ড কালার আছে 140 টাকা মাত্র।
140-এর ভিতরে।
এটার ভিতরে 10-15টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলা মেইনলি হচ্ছে শোরুম বা ভালো শপের জন্য।
এই যে একটা কালার, এটা 130 টাকা,
হ্যাঁ, এইটা 130 টাকা। হ্যাঁ,
50-60 টাকা করে কালার প্রত্যেকটা মাল। এটা 100% পিকে পোলো কটন জি।
আচ্ছা আচ্ছা, আরো অনেকগুলা কালার আছে না ভাই? আচ্ছা, অনেকগুলা কালার থাকবে।
এর এক কালার, এর কটন কাপড় পিকে পোলো 100% কটন।
এটা কটনের ভিতরে 50-60টা কালার থাকবে, আর যেটা যেরকম সেরকম বলে দিবেন।
এটা কালার আছে 50-60টা জি। এই যে কালারগুলো, এই যে কালার,
হ্যাঁ, আচ্ছা, আর ভাই তো বলেই দিচ্ছে নতুন ব্যবসায়ীদের সকল সুযোগ সুবিধা থাকবে।
এই যে কালার, সুবিধা অবশ্যই সুবিধা পাবেন।
আচ্ছা
ভার্সেসের মাল অরিজিনাল একবার ভার্সেসের
আচ্ছা,
অনলাইনে তিনটা
অনলাইনে আমাদের থেকে নিয়ে অনলাইনে বিক্রি করে, কিন্তু আমরা পাইকারি হয়েছে, আমরা তো ভিডিও দেওয়ার সময় নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, আপনাদের থেকেই অনলাইনে নিয়ে বিক্রি করে।
আপনার জি জি জি। আর এটা 200 টাকা প্রাইস, 200।
আচ্ছা, এটা আপনি দিচ্ছেন কত? কত দিচ্ছেন? আর অনলাইনে কত সেল হয় আনুমানিক?
অনলাইনে 700-800 টাকা পিস পিস।
700-800 টাকা। মানে ভালো ভালো পেজে আপনারা যেই মালগুলা দেখেন এইগুলা কিন্তু সেইগুলাই, ঠিক আছে?
এইগুলাই, এই যে কালার দেখেন,
আসলে বুঝতে পারবেন আসলে কোয়ালিটিটা কতটা।
এই যে কালার,
আমি মুখে বলতেছি বা অনেকের কাছে হাস্যকর মনে হবে এরকম না।
এই যে কালার,
হ্যাঁ, আসলে ক্যামেরায় অতটা বোঝানো যায় না ভাই, সরাসরি আসেন, আপনারা সরাসরি আসেন, বুঝতে পারবেন কোয়ালিটি কেমন।
এই যে দেখেন, কাছে আছে, সরাসরি আসলে আমার মাল। এই যে আরেকটা মাল আছে দেখেন, জিপা মাল, এটা একবারে পিতলের।
ভাই এটা জিপার, জিপার কি প্লাস্টিকের না পিতলের? দেখান তো। পিতলের জিপার। এই তো ভাই শোরুম কোয়ালিটি, এমনি এমনি বলতেছি না কিন্তু।
এই দেখেন
হ্যাঁ, পিতলের জিপার, একটু উঁচু করে ধরেন।
100% গার্মেন্টস ফেব্রিক্স ইন্টারলক মাল, এই মালটা দুইটা কালার, 220 টাকা।
আচ্ছা, দুইটা কালার থাকবে। 220 টাকা দিবেন তো?
জি, 220 টাকা হলো মালটা আপনার 1000 টাকা বিক্রি করতে পারবে, অরিজিনাল গুচি।
একদম শোরুম কোয়ালিটি। আচ্ছা গুচি ভাই, এইগুলাই একটু ধরেন, এইগুলাই পেজে 800 1000 টাকা বিক্রি হয়।
অবশ্যই
ফেসবুক পেজে প্রমোট করে, বুস্ট করে যে সেলগুলো আপনারা কিনে থাকেন, এই সেই মালগুলাই কিন্তু এইখানে পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, ভালো মানের পেজে এইগুলাই সেল হয়।
এগুলাই আমাদের থেকে নিয়ে বিক্রি করে 800-900 টাকা। এই যে একটা মাল আছে কলারওয়ালা, এটার 10-15টা কালার আছে, 230 টাকা প্রাইস,
আচ্ছা, 230। ভাই মুখে যেটা বলতেছেন আসলে সেম এই রেট, 30 পয়সাও যেন বাড়ে না 230 থেকে।
সেম এই রেট। অবশ্যই আপনি যদি সরাসরি আসে কিছু সম্মান করবো, এটা হলো মাল নেওয়ার ক্ষেত্রে আর কি, পরিমাণের এই যে দেখেন কালার আছে 20-50টা, এটা 100% কটনের ভিতরে স্টিচ, জি জি, স্ল্যাবের ভিতরে,
আরো অনার থাকবে। আচ্ছা, না নিলে কোনো জোরাজোরি নাই নাকি? এটা কোন ফেব্রিক্সের ভিতরে? কটনের ভিতরে স্টিচ থাকবে। আচ্ছা, বারবার ওয়াশ করলে বা ধুইলে রং যাবে না?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, একবারে গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে বলে যে রং যাবে না, কিন্তু যদি যায় সেই ক্ষেত্রে আপনি কি বলবেন?
একটা চায়না মাল আছে, মাল রিটার্ন, জি অবশ্যই টাকা রিটার্ন দেবো আমি।
মাল রিটার্ন, টাকা রিটার্ন।
জি, এই যে একটা মাল দেখেন চায়না,
অনেকে বলে যে রং গেলে ভাই মাল দেয়, এটা হলো হচ্ছে একটা ধোকাবাজি কথা।
এটা ধোকাবাজির কথা বলবো না, আপনি আমার সাথে ব্যবসা যারা করবেন আইসেন, ধোকা দিলে তো একদিনের ব্যবসা না, সারা জীবন ব্যবসা করবো।
রিপিট কাস্টমার চাচ্ছে ভাই আপনি, সেটাই।
অবশ্যই একবার নিলে দ্বিতীয় পার্সেন্ট আসে।
আচ্ছা আচ্ছা, এটাও অনেক গর্জিয়াস।
এটা অরিজিনাল চায়না কাপড়,
এটা চায়না মানে ভাই থলথলে একদম, এটা পরলে মনে হবে যে এসি লাগাইছি গায়ে।
100 Garments print, local না।
garments print, লোকাল না। এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস 250 টাকা।
250। বডি রেট দেওয়া আছে?
জি জি,
বডি রেট কত দেওয়া
এটা 850 টাকা দেওয়া আছে।
দেখি, ওই আমার এদিকে ঘোরান।
না, এটা রেট নেই,
আচ্ছা, এইটা হচ্ছে 250 টাকার ভিতরে, একদম থলথলে সফট থাকবে।
পাইকারি
আচ্ছা, এর কালার আছে ভাই? আর One piece colour মানে একটাই, ঠিক আছে।
one piece colour. বাংলাদেশে এই একটা ডিজাইন আছে 180 টাকা,
সরাসরি আসবেন। জি জি, 180 টাকা। ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার, চতুর্থ তলা, হামজা গার্মেন্টস। ভাই শপ নাম্বার হচ্ছে কত?
এক পি এক।
1 নাম্বার শপ, এটা কর্নারের দিকে।
আপনি চারটা আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনার কল দেবেন, আমি গিয়ে নিয়ে আসবো
আচ্ছা আচ্ছা, আর অনেক সময় হয়তো নেটওয়ার্ক থাকে না, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন।
অবশ্যই।
আচ্ছা সেটাই। আচ্ছা ভাই, এটা প্রাইস কত বললেন?
আর এটা 180 টাকা। এটার ভিতরে তিন কোয়ালিটি মাল আছে, এটা 180,
180 টাকা। আচ্ছা আচ্ছা, এটাই আমি দেখতে চাচ্ছি ভাই, এটা 180, 150 দেখতে সেম,
জি, এটা এটা 150, জি, আর এটা 140।
এটা 140।
জি
ভাই এ কি দেখাইলেন, মানে অনেক ভাই তিনটা একসাথে হাতে করেন তো।
ভাই, আপনি আমার প্রোডাক্টগুলো দেখছেন না, আপনি নিজে তো সরাসরি মাল আছে, হিউজ পরিমাণ মাল।
আচ্ছা সেটাই,
যদি 1000 2000 পিস মাল লাগে যে কোনো ডিজাইনের আমি দিতে পারবো, ঠিক আছে?
যে কোনো ডিজাইনের, যেহেতু আপনারা নিজেরা বানান এই জন্য।
ওই যে কোনো ডিজাইনের, এক আমার নিজের ফ্যাক্টরি, নিজের কারখানা, আমার দোকানের ভিতরে প্রচুর মাল আছে।
আচ্ছা,
যদি কেউ পাইকারি নিতে চান সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ, ইমো, আমার সাথে যোগাযোগ করবেন, মাল দেওয়া যাবে।
প্রচুর প্রচুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই,
হিউজ পরিমাণ মাল দেখছেন ভাই, আমার গোডাউনে প্রচুর মাল আছে, গোডাউনে নিয়ে দেখাইতেছে আমার অনেক আইটেম।
মাল দেওয়া যাবে, হিউজ কোয়ান্টিটি। হ্যাঁ হ্যাঁ,
এত আইটেম দেখে শেষ করা যাবে না ভাই, বুঝছেন?
সেটাই
আমি ভিডিও মূলত
সেটাই সেটাই। ভাই আপনার থেকে নিয়ে পাইকারি টু পাইকারি, মানে পাইকারি নিবে উনি, পাইকারি সেল
আমার থেকে সরাসরি পাইকারি নিয়ে আবার পাইকারি বিক্রি করি।
সম্ভব।
জি অবশ্যই।
মানে বাংলাদেশের 64টা জেলা, আপনারা যেখান থেকে আসেন নিতে পারবেন।
64 জেলা আরো যদি জেলা থাকে আমার থেকে নিতে পারবে।
আর এটা 110, আর ভাই তো থাকবে। আচ্ছা ভাইদের শোরুম হচ্ছে ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার চতুর্থ তলায় এবং গোডাউন হচ্ছে পঞ্চম তলায়। আমি পঞ্চম তলায় অবস্থান করছি। এখন ভাইদের হচ্ছে আমি গোডাউনটা দেখাবো।
ভাই আমার গোডাউনটা দেখেন, আপনি তো মাল ওইখানে দেখাইলাম, আপনি আমার গোডাউনটা দেখেন,
আচ্ছা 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 আচ্ছা, এই হচ্ছে আমাদের নাজমুল ভাইয়ের গোডাউন। আচ্ছা,
ওখানে তো মাল দেখাইলাম। এই দেখেন আমার হিউজ পরিমাণ মাল, যে যত আইটেম বলছি প্রত্যেকটা আইটেমে 50-60 টাকা করে কালার আছে।
হিউজ কোয়ান্টিটি। হ্যাঁ, আচ্ছা,
এই যে প্রিন্টের মাল, জি দেখেন আপনি, এই যে প্রত্যেকটা এই যে ভার্সেসের মালগুলা,
50-60। আসলে কথা সত্য কিনা তার প্রুফ দিচ্ছি আমরা। হ্যাঁ, প্রত্যেকটা, হ্যাঁ, লাস্টে যেইটা দেখলাম লাস্টের দিকে এটা সেটা।
এই যে মাল আমার হিউজ পরিমাণ মাল থাকে অল টাইম স্টকে, দেখছেন।
আচ্ছা, এরকম হিউজ পরিমাণ। এই যে, এই যে। তাহলে আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।